নমস্কার, শ্রীকৃষ্ণাত্মা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মা কালীর সারা শরীরের রং কালো, জিহ্বা লাল, দাঁত সাদা। এই তিনটি রং মা কালী ধারণ করেন। কখনো কি ভেবে দেখেছেন শরীরের রং কালো, জিহ্বা লাল এবং সাদা দাঁত দিয়ে কি বোঝানো হয়? চলুন আজকের এই ভিডিও থেকে তা জেনে নেই। মা কালীর কালো রং মহাবিশ্বের প্রতিনিধিত্ব করে, যা সৃষ্টির পূর্বেও বিদ্যমান ছিল। লাল জিহ্বা কাম বা আসক্তির প্রতীক, যা তার সাদা দাঁত দিয়ে কামড়ে ধরা সত্যগুণকে বোঝায়, অর্থাৎ কামের ওপর সত্যগুণের জয়। এই সাদা দাঁত আধ্যাত্মিক শক্তি ও পবিত্রতা বহন করে। মা কালীর শরীরের রং কালো। কালো বর্ণ সমগ্র মহাবিশ্বের প্রতীক, যা সবকিছুরই আধার। মা কালীর গাঢ় রং তার অসীম ও সকল গুণের ঊর্ধ্বে সত্তাকে বোঝায়। কোনো কিছুর অস্তিত্বের আগে একমাত্র যা ছিল তা হলো অন্ধকার। সেই আদিম অস্তিত্বের প্রতীকই হলো মা কালীর কালো রং। মা কালীর জিহ্বা লাল। লাল রং রজগুণের প্রতীক, যা কাম, ক্রোধ এবং অস্থিরতার মতো মানসিক শক্তিকে বোঝায়। মা কালীর সাদা দাঁত হলো সত্যগুণের প্রতীক। মা কালীর লাল জিহ্বাকে সাদা দাঁত দিয়ে কামড়ে ধরা এই ধারণাটি বোঝায় যে দেবী তার রজগুণকে সত্যগুণ দিয়ে দমন করেন বা নিয়ন্ত্রণ করেন। এটি মা কালীর প্রচণ্ড রাগের প্রকাশ এবং সেই সঙ্গে সেই রাগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাকেও বোঝায়। এটি সত্যগুণ এবং রজ বা তমগুণ উভয়কেই অন্তর্ভুক্ত করে, যা বাস্তবতার দ্বৈত প্রকৃতিকে উপস্থাপন করে। আবার বলা যায় এটি এক ধরনের প্রতীক, যেখানে বিশৃঙ্খলা বা কামের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়। এই কালো, লাল, সাদা এই প্রতীকগুলো সম্মিলিতভাবে বোঝায় যে মা কালী হলেন এমন এক শক্তি যিনি সকল গুণের সত্য, রজ ও তম এই সকল গুণের ঊর্ধ্বে, এবং তিনি কাম ও ক্রোধের মতো নেতিবাচক গুণাবলীকে নিয়ন্ত্রণ করে মোক্ষ বা মুক্তি প্রদান করেন। এবার বোঝা গেল তো মা কালীর সারা শরীরের রং কালো, জিহ্বা লাল, দাঁত সাদা। এটি আমাদের কি শেখায়? আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন এমন হিন্দু ধর্মীয় সব তথ্য পেতে। জয় মা কালী।